নজর রাখবো পরবর্তী সংবাদে। বিলোনিয়ার ঋষ্যমুখ, যেখানে নবনিযুক্ত মন্ডল সভাপতি এবং তার সাথে পঞ্চায়েত সমিতির সদস্যকে নিয়ে কুৎসা রটানো হয় এমনটাই অভিযোগ। আর এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার প্রতিক্রিয়া বা ক্ষোভ ব্যক্ত করলেন ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির সদস্যা পপু সরকার। যদিও এক্ষেত্রে যে অভিযোগ যে গত তেইশে ডিসেম্বর সোমবার সকালে মন্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হয়, আমরা সকলেই জানি গতকালকেই, এবং রাতেই ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির সদস্যা পপু সরকারের বাড়িতে হামলা চালায় বলে গুজব ছড়ানো হয়েছে বিভিন্ন মাধ্যমে, এমনটাই জানিয়েছেন তিনি। অভিযোগ উঠে এসেছিল যেটা, সেটা সম্পূর্ণ ভ্রান্ত। তবে বিভিন্ন ইলেকট্ বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশ্যে আসে। তারপরে কার্যত তিনি জানান যে সমস্ত বিভ্রান্তিমূলক খবর ছড়ানো হয়েছে তা কোনোভাবেই কাম্য নয়। যদিও এই প্রসঙ্গে বিলোনিয়া ঋষ্যমুখ থেকে ঠিক কি অভিযোগ, অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া কি রয়েছেন শুনুন।
নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য পপু সরকার। তেইশ তারিখ আমাদের এখানে নতুন মণ্ডল সভাপতি নকুল পাল হয়েছে। হওয়ার পর আমরা খুবই আনন্দিত। সে খুব ভালো ছেলে, আট বছরের রাজনীতিতে সে আমাদের সঙ্গে সবসময় কাজ করছে। আমরা তার কেউ তার বিরুদ্ধে না, সে খুব ভালো লোক। কিন্তু কিছু মিডিয়া, কিছু সোশ্যাল মিডিয়া, কিছু ইলেকট্রনিক্স মিডিয়া, এরা আমার নাম দিয়ে কতগুলি মিথ্যা ঘটনা পত্রপত্রিকাতে, বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্নখানে দেখাইতেছে, যা আমি নিজেও জানি না, পুরা ভিত্তিহীন ঘটনা। আমি পরের দিন আমার বিভিন্নখান থেকে ফোন করতে আসে যে আপনার বাড়িতে, আমি কোথায়, আমি তো জানিই না এমন ঘটনা। অথচ আমি রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত আমাদের মন্ডল সভাপতি নকুল পালের সঙ্গে কথা বলছি বিভিন্ন উন্নয়নমূলক ব্যাপার লইয়া, এবং আমরা সবাই একসঙ্গে আনন্দ উৎসব করছি। কিন্তু সকালবেলা উঠে এই ধরনের খবর আমারে দিয়ে ছড়াচ্ছে, আমি খুবই লজ্জিত এই ব্যাপারে। আমাদের নতুন মন্ডল সভাপতি নিয়ে আমরা গর্বিত, সে খুব ভালো। তেইশ তারিখ সোমবার সোমবারে সে মন্ডল সভাপতি হয়েছে। আমি চব্বিশ তারিখ সকালবেলা আমার বিভিন্ন জনে ফোন করতে আসে, আমি বুঝছি না কেন আমার ফোন করছে। পরে এক একজন আমার পত্রিকাটা হোয়াটসঅ্যাপে পাঠাইছে যে আপনার নামে এই ঘটনা ঘটছে, কিন্তু আজও আমি কিছুই জানি না, একদম পুরো মিথ্যা কথা, একদম ভিত্তিহীন। আমি কেন মিথ্যা কথা কম? আর নকুল পাল তো আমাদের নিজের লোক, সে কি সিপিএম না কংগ্রেস, সে তো আমাদের বিজেপির লোক। আর তাছাড়া সে ব্যক্তিগতভাবে খুবই ভালো, আমরা তো তারা সে চাইছি দেখি তো আইছে। এই ধরনের মিথ্যা খবর দিয়া যাতে আমাদের নতুন মন্ডল সভাপতির নামে কোনো রকমের কলঙ্ক না ছাপায় এবং আমার এই ব্যাপারে জড়িত না করে। আমি যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতে এই সত্য কথাটা করতে রাজি, এটা একদম ভিত্তিহীন, একদম মিথ্যা কথা। সঙ্গে আছে এবং আগামী দিনও সঙ্গে থাকবো। ব্লকের আন্ডারে আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
আপনারা শুনলেন গত কালকে রাত্রের হয়ে যাওয়া ঘটনার এবার স্পষ্টীকরণ দিলেন পপু সরকার, এবং যে অভিযোগ ছিল তা সম্পূর্ণভাবে তিনি খণ্ডন করলেন। অর্থাৎ কোনো রকম ভাবে গতকালকের এই ঘটনা সত্য নয়, তা বিভ্রান্তিমূলক খবর যেটা ছড়ানো হচ্ছে, প্রচার করা হচ্ছে, তাই ক্ষোভ উগরে দিয়েছেন বর্তমানে পঞ্চায়েতের সদস্য। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।